বৌভাতের অনুষ্ঠানটা শেষ করেই পরের দিন বিকালে আমি আবার ঢাকাতে ব্যাক করলাম। আর আজকের ভিডিওতে বৌভাতের অনুষ্ঠান, পরের দিন কি করলাম সারাদিন এবং বাসায় এসে আবার তাড়াহুড়া করে কি রান্না করলাম সে সব কিছু থাকবে এই ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম, welcome to my blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম একটা ডেইলি ব্লগ নিয়ে। আর এখানে বৌভাতের অনুষ্ঠানের জন্য যে রান্নাবান্না হবে সে সব মশলা পিষে নিচ্ছে। আর ওনারা হচ্ছে একটা ইভেন্টের লোক, ওনারা সব মশলা পিষে দিবে। আর হচ্ছে এই মুরগি গরু যা যা আছে, মানে রান্নাবান্না যা যা হবে সব কিছু উনি রেডি করে দিবে। আর বাবুর্চি এসে শুধু রান্না করবে। তো ওনরা হচ্ছে এখানে সব ধরনের মশলা বাটাবাটি করতেছে, সরিষা থেকে শুরু করে কাজু বাদাম, তারপর হচ্ছে পোস্ত, সব কিছু ভিজিয়ে রেখেছিল। এখন হচ্ছে সব বেটে নিবে, ব্লেন্ড করে নিবে। আসলে পাটায় বেটে নেওয়ার কথাই ছিল, কিন্তু ওনরা ব্লেন্ড করতেছে। আর এদিকে কয়েকজন মিলে হচ্ছে মুরগি ছিলতেছে, এখানে রোস্টের যে মুরগিগুলো ওইগুলো কেটে নিচ্ছে, পাশে আবার গরু কাটতেছিল। আর সকালবেলায় তো আমি রেডি হয়ে গেলাম, সকাল না দুপুরবেলা। তো রেডি হয়ে নিচে নেমে আসছি, দেখি সবার খাবার আয়োজন করে ফেলছে। আর আমার পেটের মধ্যেও ক্ষুধায় একদম চোচো করতেছিল। তা আমরাও খাবার খেতে চলে আসলাম, সবাই মিলে বসে পড়ছি একটা টেবিলের মধ্যে, ফ্যামিলির সবাই। তো এখানে হচ্ছে প্রথমে পোলাও, তারপরে হচ্ছে খাসির গোশত, তারপরে গরুর মাংস আর পাবদা মাছ রোস্ট সব কিছুই ছিল। আর এদিকে তো পাবদা মাছ থাকবে না, সেটা কি কখনো হয়? তো প্রথমে আমি আসলে খাসি মাংসটা না ওইরকম খাই না, কিন্তু আজকে এই খাসির রেজালাটা অনেক মজা হয়েছিল, এক পিস খেয়েছি। আর এখানে স্পেশাল ছিল বড়ই ভর্তা বা বড়ইর আচার, ভর্তা না সরি, বড়ইর আচার করেছে। এদিকে না বিয়ে বাড়িতে একটা ভর্তা মানে টমেটো চাটনি অথবা একটা ভর মানে বরবটি সিমের যে কোনো একটা ভর্তা থাকবে অথবা মানে বড়ইর আচার থাকবে। তো এখানে এসেও আমি আবার তাকে হচ্ছে তুলে দিচ্ছিলাম, মানে বাসার মতো, বাসায় যেরকম তুলে তুলে খাওয়াইতে হয় এখানেও সেম চামিচ দিয়ে তুলে নিচ্ছি। তো প্রথমে একটা হচ্ছে খাসির রেজালা নিয়ে নিলাম, দেখি কেমন হয়। আসলে আমি প্রথম ভাবছিলাম যে খেতে পারবো না, কি নিলাম, ভুল করে আমার প্লেটে তুলে দিয়েছিল। তো তারপরে খাওয়ার পর দেখলাম যে না, ভালোই ছিল। সাথে আবার একটু বড়ির আচার দিয়ে খেয়েছিলাম, সেজন্য আসলে বুঝতেই পারিনি। বড়ির আচারটা কিন্তু অনেক মজা হয়েছে। আন্টি অবশ্য আমার জন্য আবার বাসায় একটু পাঠাই দিয়েছিল বড়ির আচার। সব কিছু খাওয়ার পরে এখন আবার হচ্ছে একটু জর্দা ভাত এটা খেয়ে নিচ্ছি। প্লেটে ওই যে মাছে পাবদা মাছের কাটা, মাংসের হাড়গোড় রয়ে গেছে একপাশে, আমি তার মধ্যে অল্প একটু মানে প্লেটটা ফাঁকা করে একটুখানি জর্দা তুলে নিলাম। জর্দা ভাতটা অনেক মজা হয়েছে। তো সব কিছু খাবার দাবার খেয়ে তারপরে এই তো ঘুমাই গেলাম। পরের দিন সকালবেলা আবার কি কি করলাম সেগুলো তো ভিডিওতে থাকবে।
পরের দিন সকালে ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা করে দুপুরের দিকে যে গরম পড়ে এখানে আবার সকালে মানে দশটা এগারোটার দিকেই দুপুরে রান্নাবান্নার আয়োজন চলতেছে। ইলিশ মাছ, চিংড়ি মাছ, এই পাট শাক এগুলো কাটাকাটি হইতেছে। তা আমি একটু শাক বাছলাম। তারপর হঠাৎ করে মনে হলো এত গরমের মধ্যে চুপচাপ বসে থাকলে তো হবে না, একটুখানি আম ভর্তা করি। তার জন্য গাছে ছিল আম, সেটাকে ডাল টেনে ধরে এনে তারপর সে আমগুলো ছিঁড়লাম। গাছটা বেশি উঁচা ছিল না, তাহলে তা ছিঁড়তেই পারতাম না, হাত দিয়ে মানে নাগল পাওয়া যায়, এই জন্য হচ্ছে আমগুলো ছিঁড়ে তারপর একটা আপাকে বললাম যে একটুখানি আমগুলো ছিলে দেন, যেহেতু আমে কষ ছিল, তো আপা হচ্ছে আমাকে আম ছিলে দিচ্ছিল। আর আমগুলো ছিলে নেওয়ার পরে আবার হচ্ছে এটাকে লবণ পানি দিয়ে কিছুক্ষণ ভিজাই নিয়েছি, যদি কষ থাকে তাহলে তো তিতা লাগবে। তো এই তো লবণ পানিতে ভিজাই নিয়েছিলাম অনেকক্ষণ, এখন হচ্ছে তুলে নিয়ে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর এই আম কুচি কুচি করতে যেয়ে আমার আঙ্গুলগুলো একদম কুচি কুচি দাগ দাগ হয়ে গেছে, এখনও ভালো হয় নাই, কী যে একটা অবস্থা। তা আমগুলো সুন্দর করে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। তারপরে কাঁচামরিচ, পেঁয়া মানে পেঁয়াজ না সরি, লবণ আর চিনি দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি যাতে একদম সুন্দর মতো ভর্তা ভর্তা হয়ে যায় আমের, আর খেতেও দারুণ হয়। আর এই গ্রীষ্মের দুপুরে কিন্তু এরকম একটু আম ভর্তা খেতে যে কী মজা, যারা না খাইছেন কখনো তারা জীবনেও বুঝতে পারবেন না এটা খাইতে কত মজা লাগে। তারা এখনও গরমের দুপুরে এই আম ভর্তাটা খান নাই তারা আর মিস করেন না, হুট করে একদিন বাসায় একটু আম ভর্তা করে খেয়ে দেখতে পারেন। এরকম লবণ, চিনি আর কাঁচামরিচ দিয়ে হালকা টক ঝাল একটা মানে সব কিছু মিলিয়ে একটা ব্যালেন্স কর খাবার, মানে টকও লাগবে হালকা বা ঝালও আছে বা মিষ্টিও আছে, তিনটার একটা মানে পারফেক্ট স্বাদ আসবে। তো এরকম ভর্তা করে বাসায় খেয়ে তারপরে আমাকে কমেন্ট করে জানায়েন কেমন লাগছে আম ভর্তাটা খেতে। এই আম ভর্তা খাবার পরে দেন হচ্ছে আমরা গোসল টোসল করে রেডি হয়ে গেলাম দুপুরে খাবার খাওয়ার জন্য। আর আজকে সবারই চলে আসার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি তারা আসে নাই। তো আমি একাই চলে আসছিলাম কারণ অনেক গরম ছিল। তো আমার পক্ষে আর থাকা মানে ওইখানে পসিবল হচ্ছিল না, বারবার কারেন্ট চলে যাইতেছিল। আর এদিকে আমি আমার বাসায়ও মানে দরকার ছিল। আমার সাহেব আবার চলে আসছে সকালবেলা, সে ভাবছিল সবার সাথে আমি বিকালে দুপুরবেলা আসবো। সে যখন শুনলো যে অন্যরা আসবে না, তাই আমাকে বললো তুমি একাই চলে আসো। তারপরে আমি একাই চলে আসলাম। আর এই তো এখানে পাট শাক ভাজি, ইলিশ মাছ, চিংড়ি মাছ, ডাল এগুলা দিয়ে খেয়ে নিলাম, আর লতি ছিল। তো সবগুলা খাবারই অনেক মজা ছিল, অনেক টেস্টি। তো আলহামদুলিল্লাহ ভালো মতো খাওয়া দাওয়া করে তারপরে দুপুরের দিকে আবার একটুখানি রাস্তায় ঘুরতে গেলাম। পাশে একটা ধান ক্ষেত ছিল, দেখলাম অনেক ধান পেকে গেছে। এগুলো মনে হয় আমন ধান হইতে পারে। এই সময় কি ধান হয় আমার জানা নাই, বাট এখানে অনেকগুলা ধান ক্ষেত, সুন্দর একদম ধানগুলা পেকে পেকে আসছে, কি সুন্দর লাগতেছে প্রাকৃতিক দৃশ্যটা। এই তো বাসায় এসে আবার তাড়াহুড়া করে একটুখানি ডিম ভুনা করলাম, বেগুন ভর্তা করলাম। চাইলেই কিন্তু বাইরে থেকে খাবার এনে খেতে পারতাম, কিন্তু এই বিয়ে ঈদ মিলায়ে এত রিচ ফুড খাওয়া হইতেছে, বাইরের আর তৈলাক্ত খাবার খেতেই ইচ্ছা করতেছিল না। তাই ভাবলাম যে বাসায় একটু বেগুন ভর্তা আর একটু ডিম ভুনা করে ফেলি।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। এখনও যারা আমার পেজে ফলো দেন নাই অবশ্যই কিন্তু একটা ফলো দিয়ে দিবেন, আর কমেন্ট করে জানাবেন আজকের এই জোড়াতালি ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো। আপনাদের সাথে আমার আবার কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যেন আমিও সুস্থ থাকি। আল্লাহ হাফিজ, টাটা, টেক কেয়ার।